টি আর প্লাস ওয়ান, আকারটা হবে টি আর প্লাস ওয়ান। এটাকে একটা সাধারণ আকার আমরা প্রকাশ করব। যে কিভাবে বের করা হয় সেটা হলো এখানে এন, এখানে আর, অর্থাৎ উপরে হচ্ছে আমার কি ঘাত, ঘাত এবং আরটা হচ্ছে আমার কি পদের অবস্থান। তাহলে এটা কি এক্স টু the পাওয়ার হচ্ছে আমার এন মাইনাস আর এবং ওয়াই টু the পাওয়ার কি আর। এটা আমাদের সূত্র, এটা আমাদের কি সূত্র। এখন এইটাকে একটু আরেকভাবে লেখা যায়। তারা বলতেছে যে এখানে আমার এন আর, এইটাকে সি উপরে এন, এইভাবেও প্রকাশ করা যায়। এইভাবেও আমাদের কি করা যাবে, প্রকাশ করা যাবে। যেমনটা আমরা আগে শিখছিলাম যে এখানে ঘাত, এখানে যদি আমার পদের অবস্থান 0 হয় সেক্ষেত্রে আমার 1, এখানে তারা বলতেছে সি উপরে এন, এখানে 0, তাও আমার 1। তেমনইভাবে এইদিকে তারা বলতেছে এখানে এন, এখানে আমার 1, তাহলে এখানে 1 থাকলে এখানে এন, উপরে যা আছে তাই, এখানে সি উপরে এন, এখানে যদি 1 থাকে তাও এন। আরেকটা হচ্ছে এখানে এন, এখানে যদি এন থাকে, অর্থাৎ ঘাত এবং পদের অবস্থান যদি সমান হয় তাহলে আমরা 1 লিখতে পারি। এটাকে এভাবে তারা প্রকাশ করতেছে, এখানে এন, এখানে এন, এভাবে যদি থাকে তাহলে এইভাবে লেখা যেতে পারে। ঠিক আছে, তার মানে আমরা এইটাকে আরেকভাবে লিখতে পারি, সেই আকারটা আমরা এখন লিখে নেব, সেই আকারটা আমরা লিখে নেব। তাহলে এইটাকে আমরা যদি বা চিহ্ন দিয়ে লিখি টি আর প্লাস ওয়ান, এটাকে লেখা যায় C N R X to the power N minus R এবং Y to the power R, এভাবে লেখা যেতে পারে। ঠিক আছে, এখন তারা বলতেছে কথার কথা এই জায়গায় যদি আমার কি থাকতো 1 থাকতো, এই জায়গায় কি থাকতো যদি আমাদের 1 থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আমার এক্স এর জায়গায় কত হইতো, 1 হইতো, 1 হইতো, এখানে 1 হইতো, তখন আমাদের শুধুমাত্র থাকতো হচ্ছে C N R Y to the power. কাজেই আমাদের এক্স প্লাস ওয়াই এর সূত্রটা যদি জানা থাকে তাহলে আমার 1 প্লাস ওয়াই এর এটা দরকার নেই, কারণ কি আমার এক্স এর জায়গায় বসাই দিলে হয়ে যেত। ঠিক আছে, আমরা এটার একটা এক্সাম্পল দেখবো এখন। সাপোজ এখানে আমাদের হচ্ছে 2x square minus 1 divided x square to the power 8 এর ষষ্ঠ, ওকে, ষষ্ঠতম পদ বা পদটির আকার বের করো। ঠিক আছে, তাহলে অ্যান্সারটা কি হবে আমাদের আকারটা হচ্ছে, তাহলে এইখানে দেখো তো ষষ্ঠতম পদ। তাহলে আমরা একটা সূত্র জানছিলাম না যে এনতম পদের ক্ষেত্রে আর এর মানটা কেমনে পাওয়া যায়? N minus one। N minus one বলতে কি বোঝাচ্ছে? এনতম পদ, এনতম পদ মাইনাস ওয়ান। তাহলে এনতম পদটা কত? ষষ্ঠ, 6 মাইনাস 1 তাহলে 5। তাহলে আর এর মানটা কত আসতেছে আমার 5। তাহলে এখানে 5 প্লাস 1, আমাদের সূত্র অনুযায়ী এখানে আর প্লাস 1 থাকা লাগবে না, সেহেতু আমরা এখানে আর এর মানটা বের করলাম, এখানে 1। ওকে, এখন হচ্ছে এখানে আমাদের কি লাগবে? এন, এন এর মান হচ্ছে ঘাত, এখন লাগবে এখানে আর, আর এর মান 5, এক্স টু the পাওয়ার হচ্ছে এন মাইনাস আর এবং ওয়াই টু the পাওয়ার কি হচ্ছে আমার ওয়াই টু the পাওয়ার কত? আর, আর এর মান কত? 5। এখন এখানে দেখা লাগবে এখানে আমার কি আছে এক্স এর জায়গায় 2x² এবং ওয়াই এর জায়গায় কি আছে -1 ডিভাইড এক্স স্কয়ার, কিন্তু এখানে আমরা কি লিখছি এক্স ওয়াই, তার মানে এখানে আমার রিপ্লেস করা লাগবে, রিপ্লেস করা লাগবে। যেহেতু এখানে এক্স আছে ছোট এক্স, সেহেতু আমরা এক্স ওয়াই দিতে পারি না। এখানে সাপোজ আমি বড় এক্স দিলাম, এখানে সাপোজ বড় ওয়াই দিলাম, এবং এইদিকে সাপোজ আমি ধরে নিলাম যে ধরি বড় এক্স ইকুয়াল হচ্ছে আমার 2x² এবং বড় ওয়াই ইকুয়াল হচ্ছে আমার কি -1 ডিভাইডেড এক্স স্কয়ার। ওকে, এটা আমরা ধরে নেব। এখন মানগুলো আমরা বসাই দেবো। এখন মান বসানোর আগে 8/5 এর মানটা আগে বের করা লাগবে। তাহলে 8/5 আমরা জানছিলাম সূত্র, এটা কত দূর পর্যন্ত যায়, এটা কত দূর পর্যন্ত নিয়ে যাওয়ার লাগে, এটা আমাদের নিয়ে যাওয়ার লাগে হচ্ছে কি 8 প্লাস 1 মাইনাস 5 পর্যন্ত, 8 প্লাস 1 মাইনাস 5, ওই যে n minus আর প্লাস 1 পর্যন্ত নিয়ে যাওয়ার লাগে উপরেরটা। তাহলে এটা কি হচ্ছে 8 আর একে 9 মাইনাস 5, তার মানে কত 4 পর্যন্ত নিয়ে যাওয়ার লাগবে, 4 পর্যন্ত নিয়ে যাওয়ার লাগবে। তাহলে 4 পর্যন্ত আমরা নিয়ে যাব। তাহলে এখানে হচ্ছে 8 7 6 5 4, আর নিচে হচ্ছে 5 4 3 2 1, এবং এক্স এর জায়গায় মানটা আমরা বসাই দেবো 2x², এটা হচ্ছে 3, ওয়াই এর জায়গায় মানটা বসাই দেবো 5। ওকে, তাহলে এখন আমরা কাটাকাটি করব 3 3 দুগুণে 6, তাহলে 4 দুগুণে 8, 7 অষ্টে 56, এখানে থাকতেছে আমার 8 x to the power 6, এটা মাইনাস আসবে, এবং হচ্ছে কি x to the power 10 থাকতেছে। ওকে, তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে যা পাবো মূলত হচ্ছে আমাদের ওটাই অ্যান্সার।
তাহলে এখানে হচ্ছে টি 5 প্লাস 1 ইকুয়াল কত? 6 48, 4 5 40, 44। তাহলে এখানে থাকতেছে minus 1 divided x to the power 4। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এখন আমরা ফ্যাক্টোরিয়াল বের করা শিখবো, ঠিক আছে? তা এইখানে দেখি আমরা, এখানে সাপোজ আছে আমার 5, এখানে আছে আমার 3। এটার ক্ষেত্রে আমরা যেটা করছিলাম যে উপরেরটাকে আমরা এন এর মানটা কত দূর পর্যন্ত নিয়ে গেছি, এন মাইনাস আর প্লাস 1 পর্যন্ত। তাহলে এখানে 5 প্লাস 1 মাইনাস 3, তার মানে কি 5 আর 6 3 পর্যন্ত। তাহলে 5 4 3, এখানে হচ্ছে আমার 3 2 1। ওকে, এখন হচ্ছে এখানে কি 1, তার মানে এইটাই হচ্ছে আমাদের সেই, এইখান থেকে আমরা কি পাবো, মানটা পাবো। তাহলে মানটা যদি আমরা দেখি তাহলে কত হচ্ছে, এমনি ক্যালকুলেশন কাটাকাটি, বাট আমরা কি করব, ফ্যাক্টোরিয়াল বের করব। তাহলে ফ্যাক্টোরিয়াল বের করব বলতে বোঝাচ্ছি যে একটা সাধারণ সমীকরণ বের করব যাতে এইটা দিয়ে আমার যদি দেওয়া থাকে সবগুলো ম্যাথে করা যায়, ঠিক আছে? উপরে আমার সাপোজ আছে কি 5 4 3, নিচে আমার কি আছে 3 2 1। তা উপরেরটাকে আমি 1 পর্যন্ত নিয়ে যাব, তাহলে এখানে 2 1, তাহলে এইটা আমার কি হয়ে গেল, বাড়তি হয়ে গেল, নিচে আমার কি করার লাগবে, ক্যান্সেল করার লাগবে। ভালো কথা। তাহলে এইখানে দেখো তো 5 4 3 2 1, তার মানে 5 4 3 2 1, এইটাকে আমরা বলি 5 ফ্যাক্টোরিয়াল। কি বলি? 5 ফ্যাক্টোরিয়াল। ওই যে আমরা একটা সূত্র পড়ছিলাম যে n factorial equal কি লেখা যায়, n into n minus 1 into n minus 2 into n minus 3। এটা কত দূর পর্যন্ত যাবে, 1 পর্যন্ত যাবে, 3 2 1, 1 পর্যন্ত যাবে। এভাবে কি যাবে, 1 পর্যন্ত যাবে। কাজে এইখানে যদি আমি দেখি 5 4 3 2 1, 5 4 3 2 1, তার মানে এটা আমার কি হচ্ছে, 5 ফ্যাক্টোরিয়াল বোঝাচ্ছে, ঠিক আছে? এটা কি হবে আমার 5 ফ্যাক্টোরিয়াল বোঝাচ্ছে। তার মানে উপরে হচ্ছে আমার 5 ফ্যাক্টোরিয়াল, নিচে কি 3 2 1, তার মানে কি এখানে 3 ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে আমার 2 ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে উপরে আমার 5 ফ্যাক্টোরিয়াল থাকলো, নিচে হচ্ছে আমার 3 ফ্যাক্টোরিয়াল থাকলো, তাহলে উপরে মাইনাস নিচে ফ্যাক্টোরিয়াল। দেখো তো 3 থেকে 5 থেকে 3 বিয়োগ করলে 2 ফ্যাক্টোরিয়াল পাওয়া যাচ্ছে না, 2 ফ্যাক্টোরিয়াল পাওয়া যাচ্ছে। তার মানে এইখান থেকে একটা আমরা সাধারণ ইকুয়েশন তৈরি করতে পারি। কথার কথা, এখানে যদি আমার ঘাত থাকে, এখানে যদি আমার পদের অবস্থান থাকে, তাহলে আমি লিখতে পারি উপরে হচ্ছে n factorial, নিচে হচ্ছে আমার r factorial into n minus r factorial.
অর্থাৎ এইখানে যদি আমি সরাসরি এইটার ক্ষেত্রে বের করতাম তাহলে কি হচ্ছে, এটার ক্ষেত্রে উপরে 5, নিচে হচ্ছে 3, উপরে 5 ফ্যাক্টোরিয়াল, নিচে 3 ফ্যাক্টোরিয়াল, এটাকে 5 মাইনাস 3, ঠিক আছে। অর্থাৎ যে কোনো কিছু দিলে আমরা এই সূত্রের আলোকে বের করতে পারবো। এখন এক্সাম্পল একটা দিই, তার মানে আমাদের মূল ইকুয়েশন কি হচ্ছে এটা, এটা আমরা সূত্র আকারে মনে রাখবো। এখন তোমাকে যদি বলে সাপোজ এইখানে আছে আমার 4, এইখানে আছে আমার 3, তাহলে এইটার আমার কি চাইছে মানটা বের করার লাগবে। ওই যে আগে যে এরকম করে করছিলাম যে এটা কত দূর করব, যে 4 সাইডের সাথে 1 যোগ, ওইভাবেও আমরা বের করতে পারি, অথবা এইটার সমীকরণের সাহায্যেও বের করতে পারি। তাহলে এইটা দিয়ে আমরা করি, এটা হচ্ছে আমার কত 4 ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে আমার 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে 4 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল। তার মানে হচ্ছে এটা 4 3 2 1, এটা হচ্ছে আমার 3 2 1, এখানে হচ্ছে 1 ফ্যাক্টোরিয়াল মানে 1। ওকে, তার মানে এইটা এটা ক্যান্সেল, এইটা এটা ক্যান্সেল, এইটা এটা ক্যান্সেল, তার মানে আলটিমেটলি অ্যান্সারটা হবে আমার 4। এইগুলো আমাদের কিসে আসতে পারে, এমসিকিউ এ আসতে পারে। এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য, এগুলো হচ্ছে আমাদের কিসের জন্য, এমসিকিউ এর জন্য। এখন আসি আমাদের কথার কথা, এখানে এন, এখানে এন, আবার এইটা সমান আমরা এভাবেও লিখতে পারতাম, এটার মান কত ছিল 1, এটার মান ছিল 1। এখন এটাকে যদি আমরা ফ্যাক্টোরিয়ালের সাহায্যে লিখি তাহলে এখানে হচ্ছে আমার এন ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, যেহেতু আমাদের ঘাত এবং পদের অবস্থানটা সেম। এখানে হচ্ছে আমার কি এন মাইনাস আর, আর এর জায়গায় কত আছে এন আছে, তাহলে এন ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে আমরা যদি এটাকে কি করি আর আরই গুণ করি, তাহলে আর আরই গুণ করি n factorial n minus n factorial equal হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, আর আরই গুণ করলাম। তা এখন এইখানে কি এইটা আর এটা ক্যান্সেল, এইটা আর এটা ক্যান্সেল, তাহলে ক্যান্সেল করলে থাকতেছে কি এইদিকে 1, এইদিকে 1 থাকবে, তাহলে এখানে থাকলো আমার n minus n factorial equal কি 1। তার মানে এখন দেখো তো এন মাইনাস এন করলে কি হচ্ছে 0 ফ্যাক্টোরিয়াল, তার মানে এইখানে আমরা মনে রাখবো যে 0 ফ্যাক্টোরিয়াল, তার মানে কি 0 ফ্যাক্টোরিয়াল মানে 1, অথবা 1 মানে কি 0 ফ্যাক্টোরিয়াল। ওকে, এই জিনিসটা আমাদের লাগবে, অথবা এমসিকিউ আসতে পারে যে 0 ফ্যাক্টোরিয়াল মানে কত 1, ঠিক আছে। এটা আমরা মনে রাখবো।